আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে আগামীকাল তোমাদের ষান্মাসিক মূল্যায়নে অংশগ্রহণ করবে, তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, ইতোমধ্যেই আমার চ্যানেলে আমি তোমাদের কাজ 1 অর্থাৎ গণিত প্রশ্নপত্রের কাজ 1-এর সমাধান আপলোড করেছি। তোমরা খুব দ্রুত আমার থেকে সমাধান চাচ্ছ, তো এই জন্য এখন আমি কাজ 2 এবং 3 সমাধান করলাম, আপাতত এটুকুই ভিডিও করছি। তো দেখো বন্ধুরা, এখন আমরা কাজ 2 এবং 3 সম্পূর্ণ আলোচনা করব। তো দেখো, কাজ 2-এ প্রথমত কাজ 2-এর প্রথম প্রশ্নের উত্তরটা, অর্থাৎ কাজ 2টা হচ্ছে কি পরিমাণে দক্ষতা বাড়ায়। এখানে প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে কি জ্যামিতিক আকৃতিটা কেমন হবে। তো দেখো, জ্যামিতিক আকৃতি আমরা কি করছি যে তৈরিকৃত মডেলটি একটি কি হবে, ঘনক হবে, যেটা আমি কিন্তু তোমাদের প্রথম ভিডিওতেও বলে দিয়েছিলাম, অর্থাৎ আমি প্রশ্নপত্রের ভিডিওতে বলে দিয়েছিলাম যে এটা অ্যাকচুয়ালি এক প্রকার কি রুবিক্স কিউব, অর্থাৎ আকৃতিটা হবে কি ঘনক, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই কিন্তু সমান। এটা তোমাদের প্রশ্নের নির্দেশনা দেয়া আছে। এরপর দেখো, তোমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তরটা হবে কি যে আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় আমরা সেটাকে কিভাবে করব। দেখো যে ধরি ঘনকের এক বাহুর দৈর্ঘ্য এ, আমরা ধরে নিচ্ছি কিন্তু এটা, এবং আয়তন তাহলে কি হবে, যেহেতু আয়তন আমাদের প্রশ্নপত্রে বলে দিয়েছে যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই সমান, আবার আয়তন সমান সমান কি জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এই জন্য আমি একবারে করলাম কি এ কিউব, যেহেতু তিনটাই এ হবে এই জন্য একটি তলের ক্ষেত্রফল তাহলে কত হবে এ স্কোয়ার। তাহলে আমরা পেলাম আয়তন হবে এ কিউব এবং ক্ষেত্রফল হবে কত এ স্কোয়ার। এরপরে দেখো বন্ধুরা 3 নম্বর, তোমাদের 3 নম্বর প্রশ্নে বলছে মানে উত্তরটা সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা, এটা তোমাদের সম্পূর্ণ প্রশ্ন ছিল। তো এটা থেকে আমাদের উত্তর কি করব আমরা, দেখো হ্যাঁ, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। কিভাবে সম্ভব? দেখো, তৈরিকৃত ঘনকের 6টি তল থাকে। তোমরা মনে রাখবে যে ঘনকের ক্ষেত্রে সবসময় কিন্তু 6 তল বিশিষ্ট হয়, ঘনক সবসময় 6 তল বিশিষ্ট হয়। তো এখানে দেখো আমি বলেছি যে তৈরিকৃত ঘনকের 6টি তল থাকে, প্রতিটি তলের ক্ষেত্রফল, প্রতিটি তলের ক্ষেত্রফল কত হবে এ স্কোয়ার। কেন এ স্কোয়ার হবে? কারণ আমরা এক বাহুর দৈর্ঘ্য কিন্তু এ ধরে নিয়েছি, এক বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিয়েছি, এবং তোমাদের প্রশ্নে বলেই দিয়েছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই পরস্পর কি হবে সমান হবে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা এ স্কোয়ার করব, কারণ একটা হলো এ এবং আরেকটা হলো এ, এই জন্য হবে একবারে আমরা করব কি এ স্কোয়ার। এরপরে দেখো বন্ধুরা, সুতরাং সম্পূর্ণ তলের ক্ষেত্রফল তাহলে কত হবে 6a square, 6a তারপরে কি পুরোটার উপরে স্কোয়ার, কারণ মোটে হচ্ছে 6টা তল থাকবে এবং একটা তলের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, এই জন্য 6 ইন্টু এ স্কোয়ার অর্থাৎ 6a all square. আমরা এটা পেলাম কি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল। অর্থাৎ প্রশ্ন ছিল সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা, হ্যাঁ অবশ্যই সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের কাজ 4, তোমাদের কাজ 4-এর উত্তরটা আমরা এখন আমাদের মতো করে করবার চেষ্টা করি। দেখো কাজ 4, কাজ 4 বলতে কি এখানে তোমার হচ্ছে কাজ 2 এর 4 নম্বর প্রশ্নের উত্তর, একটু মনে রাখবা এটা, যে আমার আসলে একটু বলতে ভুল হয়ে গেল, সেটা হচ্ছে যে কাজ 2 কিন্তু 4 নম্বর প্রশ্নের উত্তর। দেখো যে কাজ 1 ও কাজ 2 এর অনুপাত, আমাদের এবার কি করতে বলছে যে কাজ 1 এবং কাজ 2 এর অনুপাত করতে বলছে। তো দেখো আমরা এটা কিভাবে করব, ধরি কাজ 1 এর টেবিলের এক পৃষ্ঠের ক্ষেত্রফলকে আমরা এ ধরে নিচ্ছি, যে কাজ একের যে টেবিলের ক্ষেত্রফল ছিল 4 নম্বর প্রশ্নের, সেখানে টেবিলের ক্ষেত্রফলটাকে আমরা এ ধরে নিচ্ছি এবং কাজ 2 এর পৃষ্ঠের ক্ষেত্রফলকে আমরা বি ধরে নিচ্ছি। তাহলে অনুপাত কত হবে? অনুপাত হবে বন্ধুরা সেই ক্ষেত্রে যে অনুপাত হবে এ অনুপাত বি। এটা তোমরা এভাবেও লিখতে পারো, অথবা তোমরা চাইলে এখানে সরাসরি লিখতে পারো কি যে এ অনুপাত বি, তোমাদের এটা লিখলেই কিন্তু হয়ে যাবে এ অনুপাত বি। অর্থাৎ এখানে আমরা কি করতেছি যে কাজ একের টেবিলের এক পৃষ্ঠের ক্ষেত্রফলকে আমরা এ ধরে নিচ্ছি, আর এক পৃষ্ঠের ক্ষেত্রফল মানে কাজ 2, এবার কাজ 2 এর পৃষ্ঠের ক্ষেত্রফলকে আমরা বি ধরে নিচ্ছি। তাহলে আমাদের অনুপাত কত হবে যে এ অনুপাত বি, মানে কাজ একের অনুপাত এ এবং কাজ 2 এর অনুপাত কি বি। এভাবে আমরা অনুপাত এ অনুপাত বি লিখব। এরপরে দেখো বন্ধুরা তোমাদের 5 নম্বর প্রশ্নের উত্তরটা হলো কি শতকরায় প্রকাশ করতে বলছে। তো দেখো আমরা শতকরায় কিভাবে প্রকাশ করব। ধরি কাজ 1, আমরা ধরে নিচ্ছি, ধরি কাজ 1 টেবিলের সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল, আমাদের সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফলকে আমরা কি ধরে নিয়েছি, এ ধরে নিয়েছি। দেখো এবার খেয়াল করো একটু, আমাদের বলছে যে সম্পূর্ণ কাজ 1 এর টেবিলের সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফলকে আমরা এ ধরে নিয়েছি। এর সঙ্গে দেখো এই এ এর সঙ্গে এবং কি কাজ 2 এর সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফলকে আমরা বি ধরে নিয়েছি। এবার আমাদের এখানে শতকরা প্রকাশ করতে বলছে, সুতরাং শতকরা প্রকাশ এভাবে আমরা কিন্তু করতে পারি। এরপরে দেখো বন্ধুরা তোমাদের কাজ 3, এবার কিন্তু আমাদের কাজ 3 শুরু হয়ে গেল। এবার কিন্তু কাজ 3, প্রশ্ন কিন্তু আর না, প্রশ্ন কিন্তু 5টাই ছিল কাজ 2 এর উপরে। এবার কাজ 3 এর প্রশ্নের উত্তর আমরা করব। দেখো কাজ 3 এর প্রশ্নের উত্তর কি, গাণিতিক সূত্র যাচাই করি। তোমাদের গাণিতিক সূত্র যাচাই করতে বলছে, কিভাবে যাচাই করবে দেখো এর জন্য আমাদের ধাপ 1, ধাপ 1টা আমরা কি করতে পারি, ধরি সূত্রটা। আচ্ছা আমরা ধরে নিয়ে এলাম এই সূত্রটা, তোমরা কিন্তু যে কোনো একটা সূত্র ধরে নিতে পারো। এখানে আমি ধরে নিয়েছি a plus b all square. তো a plus b all square সমান আমরা জানি a minus b all square plus 4ab। এই যে সূত্রটা আমরা ধরে নিলাম, এই সূত্রটা এখন তোমাদের কি করতে বলছে যে কাগজ কেটে, এটা কিন্তু তোমাদের কাগজ কেটে মডেল তৈরি করে সূত্রটি প্রমাণ করতে হবে। তো বন্ধুরা এখানে এই যে কাগজ কেটে মডেল তৈরি করে সূত্রটি প্রমাণ করতে হবে, এই জিনিসটা কিন্তু আমি তোমাদের এখানে দেখানো সম্ভব হচ্ছে না। তোমরা অবশ্যই এটা শিক্ষকদের সহায়তায় আগামীকাল তোমাদের শ্রেণীকক্ষে অর্থাৎ তোমাদের পরীক্ষার হলে কিন্তু এটা তোমাদের করতে হবে। তোমরা যদি সম্পূর্ণটা নিজে থেকে করতে না পারো তাহলে অবশ্যই শ্রেণীর শিক্ষকের কাছে সহায়তা নিবে, কারণ শ্রেণী শিক্ষক তোমাদের এই ব্যাপারটি নিয়ে সহায়তা করবে। অর্থাৎ আমরা এবার কি করব, কাগজ কেটে আমাদের আয়তাকৃতিতে একটা A4 size বা আয়তক আকৃতিতে একটা কাগজ কেটে আমাদের সূত্রটা প্রতিপাদন করতে হবে। আমরা এখানে ধরে নিয়েছি A plus B all square, এই সূত্রটা এখানে কিন্তু A plus B all স্কোয়ারই নিতে হবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। তোমাদের বইয়ে সরি তোমাদের প্রশ্নপত্রে এখানে মোটে চারটা সূত্র দেয়া আছে। এই চারটা সূত্রের যে কোনো একটা সূত্র যদি তুমি প্রমাণ করো তাহলেই কিন্তু হয়ে যাবে। আমরা এখানে নমুনা হিসেবে দেখে দিচ্ছি এটা, সুতরাং এটা নিয়ে তোমাদের ঘাবড়ানোর কিছু নেই। তোমরা যে কোনো একটা সূত্র ধরে নিলেই তোমাদের হয়ে যাবে। এরপরে তোমাদের কাগজ কাটতে হবে, কাগজ কেটে একটা মডেল তৈরি করতে হবে এবং সেই মডেলের সাহায্যে ওই সূত্রটাকে প্রতিপাদন করতে হবে বা প্রমাণ করতে হবে। সূত্রটা প্রমাণ করতে পারলেই কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের কাজ 2 এবং 3-এর উত্তর। কাজ 2 এবং কি 3-এর উত্তর। আমরা এবার কাজ পরবর্তীতে আমরা এবার কি করব, পরবর্তী পর্বে আমরা চেষ্টা করব কাজ 4 থেকে পরবর্তীগুলো। সুতরাং একটা জিনিস তোমাদেরকে বলে রাখি যে আসলে ইউটিউবে উত্তর কিন্তু অনেকেই দিচ্ছে, কিন্তু মনে রাখবা যে সবার কাছে কিন্তু সঠিক উত্তর পাওয়াটা কষ্টকর ব্যাপার। তাই অবশ্যই আমার এই উত্তরগুলো তোমরা বিশ্বাস রাখতে পারো, কারণ আমি উত্তরগুলো প্রতিটি ভেবেচিন্তে লিখে করতেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। এরপরে দেখো তোমাদের পরবর্তীতে আমাদের পরবর্তী 4 থেকে বাকি পর্বগুলো আমরা খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করছি। অবশ্যই সে পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করবে। তো বন্ধুরা, আর একটা কথা তোমাদের না বললেই নয়, সেটা হচ্ছে যে আমার এই ভিডিওটি বন্ধুদের মাঝে একটু বেশি বেশি শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা শেয়ার আমাদের আসলে ভিডিও করবার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।